আসসালামু আলাইকুম ইব্রাহিম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা কক্সবাজারের প্রথম দিনের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আমরা প্রথম দিন যেহেতু সাগরের মধ্যে নামবো না, আজ বিকালের দিকে সূর্য অনেক সুন্দর একটা ভিউ আসবে, ওই জন্য প্রথম দিন আমরা সাগরের মধ্যে না নামে বিকালের দিকে চলে গেলাম রেস্ট টেস্ট নিয়ে একবারে, কারণ যেহেতু জার্নি করে আসছিলাম অনেক রেস্টের প্রয়োজন ছিল। জার্নি করে এসে রেস্ট টেস্ট নিয়ে একবারে বিকালের দিকে খাওয়া দাওয়া করে দুপুরে পরে খাওয়া দাওয়া করে একটু আর একটু রেস্ট টেস্ট নিয়ে বিকালের দিকে চলে গেলাম কক্সবাজার সমুদ্রের পাড়ের উদ্দেশ্যে সুগন্ধা ব্রিজের ওইখান দিয়ে। আর এখানে এই রাস্তাটা আগে অনেক আরও অবস্থা খারাপ ছিল, এখন বর্তমানে নতুন করে এই রাস্তাটা করা হয়েছে। দেখতেছি আমরা গত 2 বছর আগে যখন ছিলাম এই রাস্তা তখন কাজ চলছিল, এখন আসি দেখি তো পুরাই অবাক, কারণ এই রাস্তার পুরাটাই দৃশ্য সব চেঞ্জ হয়ে গেছে। আর পাশে মার্কেটগুলো পুরাই অদ্ভুত আর সুন্দর হয়ে গেছে, কারণ এগুলো আগে আর অনেক অবস্থা খারাপ ছিল, ভাঙ্গাচুরা সব এরকম অবস্থা ছিল, কিন্তু এখন অবস্থা বর্তমানে এগুলো আগে থেকে অনেক স্মার্ট এবং সুন্দর হয়ে গেছে। আর রাস্তার ভিউ তো অসাধারণ একটা ভিউ আসতেছিল। যাই হোক, কিছুই করার নাই, অনেক সুন্দর লাগতেছিল। যাই হোক, মডিফাই করছে, অনেক ভালো হয়েছে। আর এইদিকে পাশের রাস্তাটাও আরও অনেক অবস্থা খারাপ ছিল, ভাঙ্গা ছিল সব কিছু। রাস্তায় পুরো রাস্তাটা নতুন করে করেছে এবং নতুন করে সব কিছু ডিজাইন করেছে, তো অনেক ভালো লাগলো, সুন্দর একটা ভিউ আসছিল। আর আমরা বিচের মধ্যে অলরেডি চলে গেলাম সুগন্ধা বিচের মধ্যে। এখানে সুগন্ধা বিচের মধ্যে যে দিকে পর্যটকের অভাব নেই, পুরো বিকালে যেহেতু সূর্য অস্ত যায় ওই জন্য বিকালের দিকে সবাই ছবি তোলার জন্য অনেক পর্যটক সব বিকালের দিকে চলে আসে রুম থেকে বের হয়ে। আর বিকালের দৃশ্যটা খুবই অসাধারণ একটা দৃশ্য ছিল, আকাশের মধ্যে বিমান যাইতেছে, পুরা অদ্ভুত সুন্দর একটা দৃশ্য কক্সবাজারে। আমরা বিকালে যেহেতু সূর্য ছিল, সূর্যের আশায় গিয়েছিলাম ছবি তোলার জন্য বিচের মধ্যে, পরে যাই দেখি সূর্যের জন্য সূর্যের ফারে অস্ত্র যাইতেছে ওই অবস্থায়, কিন্তু ছবিগুলো খুবই অন্ধকার আসছিল, ওই জন্য আর ছবি তোলা হয় না। আর আমরা মনে করছিলাম বিচের মধ্যে তেমন কোনো মানুষ থাকবে না, পর্যটক খুবই কম থাকবে। পরে যাই যখন বিচের মধ্যে গেলাম পুরো অবাক হয়ে গেলাম, কারণ পর্যটকে ভরপুর ছিল পুরা বিচের মধ্যে, শুধু তাকালে শুধু এদিক আর ওইদিক দুই পাশ তাকালে শুধু পর্যটক আর পর্যটক ছিল, অনেক পরিমাণ পর্যটক ছিল। আর আশাতে যত যেরকম আশা করছিলাম তার থেকেও বেশি পর্যটক ছিল। আর সাগর ছিল খুবই উত্তাল, কারণ সাগরের যে পরিমাণ উত্তাল ছিল, ঢেউর অবস্থা খুবই অসাধারণ একটা ভিউ ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো ছবিগুলো তুলতে পারি না, কারণ ছবি তুললে অন্ধকার হয়ে যাচ্ছিলো, সব কিছু মুখ টুক সব কালো হয়ে যাইতেছিল, ওই জন্য সাগরের পাড়ে ছবি তোলা যায় নাই। আর যাই হোক, কিছু করার নাই, আমরা পরে আবার তুলবো বিকালের দিকে। যাই আশা গেছিলাম সূর্যের আশা, সূর্য কিন্তু ওইভাবে ছবিগুলো তুলতে পারি না, পুরো অন্ধকার হয়ে যাইতেছিল। যাই হোক, কিছুই করার নাই, পরে আবার পরের দিন গিয়ে আবার ছবিগুলো তুলবো।